বন্ধুরা, একটি পরিবারে বাবার দায়িত্ব অনেক, এবং বাবার কাছে মেয়ে সন্তান হোক ছেলে সন্তান দুজনকে এক নজরে দেখতে হয়। তারপরও মেয়ের থেকে ছেলের প্রতি দায়িত্বটা একটু বেশি হয়ে থাকে। সে চায় না সে যত কষ্ট করুক না কেন, সে যত স্টেবল করুক না কেন, তার সন্তান যেন এরকম স্টেবল এত কষ্ট না করে থাকে। প্রত্যেকটা বাপ মাই চায় তার সন্তান যেন সুখে থাকে, ভালো থাকে, আরামে থাকে। তারপরও অনেক সন্তান কিন্তু বাবার দিকে এত খেয়াল রাখে না, কিন্তু বাবাকে এত ভালোবাসে না, কিন্তু বাবাকে ভালোবাসতে হয়। বাবাকে কতটুকু ভালোবাসতে হয় সন্তানের এবং সন্তানের কতটুকু ভালোবাসতে হয় বাপকে, তাই এটা নিয়ে একটা নাটক বানানো হয়েছে। সেই নাটকের নাম হলো অনুতপ্ত। আমি অলরেডি নাটকটা দেখেছি এবং নাটকটা দেখার লাস্টে না মাঝখানে আমার চোখে পানি এসেছে। আপনার যদি বাবা থেকে থাকে তাহলে এই নাটকটা আপনাদের জন্য। তবে দেরি না করে এই নাটকের রিভিউ করতে যাচ্ছি। আর কষ্ট করে আপনার সাথে নাটকের রিভিউ দিয়ে থাকি, মুভি রিভিউ দিয়ে থাকি, কষ্ট করে ভিডিওটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আর যদি এরকমই আরো রিভিউ দেখতে চান চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তার চলুন শুরু করি। তো একটা ফ্যামিলিতে তিনজন লোক, একটি হলো মা, একটি বাবা, একটি হলো সন্তান। বাবাটি চায় না তার সন্তান অনেক কষ্ট করুক, বাবা চায় চায় তার সন্তানের সব আবদারকে পূর্ণ করুক। বাবা চায় তার সন্তানকে আরো সুন্দরভাবে গুছিয়ে রাখুক, তার জীবনটাকে সুন্দর করুক। বাবা চায় তার সন্তান যেন লেখাপড়া করে একসময় একটা বড় চাকরি পায়, তারপরে বাবাকে সেটেল করে দেয়। কিন্তু সন্তানেরও কিছু দায়িত্ব থেকে থাকে, এবং এই দায়িত্বটা কি? এই দায়িত্বটা কিন্তু আপনি নাটক দেখলে বুঝতে পারেন। আমি যদি আপনাকে কাহিনী কথা বলি তাহলে ছোট্ট একটা কাহিনী দিয়ে এত সুন্দর করে সাজানো হয়েছে এবং প্রত্যেকজন অভিনয় খুব জটিল অভিনয় হয়েছে। আচ্ছা, কারা কারা অভিনয় করেছে এটা তো আমি আপনাকে নামই বলি। আমাদের পার্থ ভাই এবং নতুন নায়িকা, নতুন নতুন একটা নাটকের মডেল, তার নাম হলো মালাইকা। এই যে তিনটা চারটা লোক যে অভিনয় করেছে, জটিল অভিনয় করেছে, কোনো দিক দিয়ে আপনি নাটকটা পাবেন। এবং আমি আশা করি এরকম নাটক আরো যেন বানানো হোক। এরকম বাবা নিয়ে কিন্তু অনেক নাটক আছে, আপনি যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। আমি নাটকের ছোট্ট একটা রিভিউ আপনাদের সাথে দিলাম। আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগছে এবং নাটকটা সম্পূর্ণ দেখতে চাইলে অবশ্যই ইউটিউবে আপনি কিন্তু খুব সহজেই দেখতে পারেন। এবং এরকম নাটকের রিভিউ পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকে এই সব ওয়ান ফ্যামিলি দেখাবেন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।